আজকে আমি ডিম ও আলু দিয়ে খুবই হেলদি একটা রেসিপি বানাতে চলেছি। এটা খেতে খুবই ভালো লাগে, ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করে, সবাই চেটেপুটে খেয়েও নেবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। তো প্রথমে আমি এই ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি ভালোভাবে ও ছুরি দিয়ে এরকম করে দুই অংশ করে নিচ্ছি। সবকটা ডিমই আমি দুই ভাগ করে কেটে নেব। তো এখানে আমার সব ডিমগুলো দুই ভাগ করে কেটে নেওয়া হয়ে গেছে। অন্য সাইডে আমি আলু নিয়েছি। আলু ভাজা যেভাবে কাটে তার থেকে একটু মোটা করে এই আলুগুলো কেটে নিতে হবে ও পরিষ্কারভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াই গরম হয়ে আসলে সামান্য অল্প পরিমাণে তেল দিয়ে দেব। এখানে আমি সরিষার তেলটাই নিয়েছি, আপনারা যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। সামান্য একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার যে ডিমগুলো আমি দুই ভাগে কেটে রেখেছিলাম সেই ডিমগুলো নিচের সাইড করে এক এক করে দিয়ে দেব। কুসুম আছে এই সাইডটা কিন্তু ভাজবো না, নিচের সাইডটাই হালকা হালকা করে ভেজে নেব। আর এই ডিমগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, অল্প একটু সময়ে ভাজা হয়ে যায়। তো এখানে ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি যে কটা ডিম ছিল সে কটাও ঠিক এইরকম করে ভেজে নেব। তো এই কটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ঠিক এইরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে। ডিম ভাজার পর যে সরিষার তেলটা ছিল তাতে আর একটু তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এই রেসিপিটায় পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করলে খেতেও কিন্তু ভালো লাগে। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আধা চা চামচ গ্রেট করা রসুন। রসুন ও পেঁয়াজ হালকা একটু ভেজে নেব যেন রসুনের কাঁচা গন্ধটা না থাকে। রসুন ও পেঁয়াজ হালকা একটু ভেজে নেওয়ার পর যে আলুগুলো কেটে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দেব। আলুর সঙ্গে পেঁয়াজ খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিচ্ছি অল্প কিছুটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। এখানে ঝালটা কিন্তু সম্পূর্ণটা আপনাদের ওপরে নির্ভর করছে, যতটুকু ঝাল খেতে চান ঠিক ততটুকুই লঙ্কা দিয়ে দেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছু একটু ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ঢাকনা দিয়ে এবার দুই মিনিট মতো ঠিক এইরকম করেই রেখে দেব। তো দুই মিনিট পর দেখে নিচ্ছি। এবার আলুটাকে নাড়াচাড়া করে সামান্য একটু ভেজে নেব। খুব বেশি ভাজলে হবে না, কিন্তু হালকা একটু ভেজে নিতে হবে। হালকা ভেজে নেওয়ার পর এই কাপটার মাপ করে আমি দুই কাপ দিয়ে দিচ্ছি জল। আপনারা যতটুকু গ্রেভি রাখতে চান ঠিক সেই পরিমাণ অনুযায়ী জলটা দেবেন। গ্রেভিটা বেশি রাখতে চাইলে আর এক কাপ পরিমাণে জলটা বাড়িয়ে দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। বা ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত। তো এখানে আমার ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো এর ওপর দিয়ে একটা একটা করে দিয়ে দেব। ডিম কটা সব দিয়ে দিয়েছি। আবারও একটু এরকম করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব তিন মিনিট মতো। আর এখানে গ্যাসের ফ্লেমটা একদমই কিন্তু লোয়ে রাখতে হবে। তো তিন মিনিট পর দেখে নিচ্ছি। তো ডিম আলুর তরকারিটা আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। ওপর দিয়ে ছড়িয়ে দিব ভাজা জিরে গুঁড়ো আধা চা চামচ মতো। জিরে গুঁড়ো তরকারির সঙ্গে মিশিয়ে নিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো এখানে আমার ডিম আলুর তরকারি খুব সুন্দরভাবে হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল।
আপনারা বাড়িতে অন্তত এরকম করে একবার ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। বাড়ির প্রত্যেকে কিন্তু খুবই পছন্দ করবে, খেতেও দুর্দান্ত হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। এখন পর্যন্ত আমার সঙ্গে যেসব বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।